বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজ 4ই ডিসেম্বর 2024 সাল, রোজ বুধবার। দর্শক, আজ দেখাবো গান্নাহাটের সেই বিশাল গরুর হাট। আজকে গরুর বাজার মূল্য কত তা তুলে ধরবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর দেখবেন গরু বাজার যাচ্ছে কেমন এবং গরুর দাম কত করে যাচ্ছে। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভাই।
ভাই কি জার্সি?
হ্যাঁ, যা ফ্রি যান।
ফ্রিজিয়ান না ভাই? বাছুর এটা বাছুর না বকন বাছুর? এটা ফ্রিজিয়ান বক না বাছুর।
ফ্রি যান, বকনা বাছুর।
দুধ কতটুকু দেয়?
দুধ 5 লিটার করে আছে।
5 লিটার কে আছে? হ্যাঁ? ভাই, বাজার মূল্য কত চাচ্ছেন, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 135।
135 দাম চাচ্ছে। ভাইয়া কত হলে ছাড়বেন?
ওই 10-15 এরকম দাম আছে, 20 হলে ছেড়ে দেবো।
10 20 10-15 দাম আছে, 20 হলে ছেড়ে দেবেন। দর্শক, গান্নার হাটের গায়ে বাছুর দেখালাম, ফ্রিজিয়ান, 5 লিটারকে দুধ হয়। দর্শক কমেন্ট বক্সে জানাবেন গরুটা দেখতে কেমন, অবশ্যই তুলে ধরবো। গান্নার হাটের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসি গান্নার হাটে, পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন Jhenaidah HDM channel. ভাই ভালো আছেন? একটা নিয়েছেন ভাই?
জি জি।
ব্যবসা গরু?
ব্যবসা গরু।
কত চাচ্ছেন ভাইয়া?
1.5 লাখ।
1,50,000 চাচ্ছে গরুটার দাম। ভাইয়া দুধ কতটুকু হয়?
দুধ 2 কেজি 2.5 কেজি পর্যন্ত হয়।
2 কেজি 2.5 কেজি হয়। এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
সাইওয়াল।
জি।
সাইওয়াল। ভাইয়া বলে দেন কত হলে ছাড়বেন?
এখন ওটা তো বলা যায় না, নিয়ে যেটা আছে সে পর্যন্ত হচ্ছে না ভাই, বাজার খুব ডাউন।
ও বাজার ডাউন না ভাই, বেচা কিনা কম?
বেচা কিনা কম।
ও হ্যাঁ, বাজার নর্মাল ভাই বলতে পারলো না, যেহেতু 150 আছে। দর্শক, দেখাবো গান্নার গরুহাট। একটা ফ্রিজিয়ান আছে আর একটা ফ্রিজিয়ান দেখাবো গায়ে বাছুর। আপনার এটা? আপনার ভাই কত চাচ্ছেন ভাইয়া?
150।
150।
জি।
150, ভালোই তো, দেখতেও বেশ সুন্দর। কয় দাঁতের গরু এটা? কয় দাঁত?
দুই দাঁতের।
ভাই দাঁড়ান একটু কথা, কত হলে ছাড়বেন একটু বলেন।
তা এখন বলা যায় ভাই, হলো
না, আপনার তো বেচার একটা মন মানসিকতা, আপনার একটা আইডিয়া যে এই দাম হলে ছেড়ে দেবো।
না, বেচার নিয়ত আছে 120 হলে।
120 হলে ছাড়বেন ভাই।
এই 130।
130। দুধ কতটুকু হয়?
দুধ 5 কেজি।
5 লিটার কে হয়? হ্যাঁ, 5 লিটার কে হয়।
তা ঢাকায় গেলাম তাই।
দর্শক, গান্নার হাটের গরু বাজার ভিডিওতে আসি, তুলে ধরবো। এটা জার্সি গরু, আইডিয়া বাছুর আছে না?
এই বাছুর।
ও, সাথে আইডিয়া বাছুর আছে, 5 লিটারকে দুধ হয়। দর্শক, ভালো ভালো সুন্দর সুন্দর গরুর ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই ফলো করবেন, শেয়ার করে দেবেন। আর ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আপনি নাকি ভাই? ভাই কোনে নিয়ে এসেছেন? ও বাছুর আস তো গাই বাছুরি ভিডিও নিয়ে আজকে তুলে ধরেছি গান্নার হাটের।
এই
ভাই এটা কি আইডিয়া বাছুর না বকন বাছুর? ভাই কত যাচ্ছেন এই গরুটা?
দাম যাচ্ছে 192।
92,000। ও 92,000 টাকা চাচ্ছে ভাই। দুধ কত করে হয়? দুধ 2 কেজি করে হয় না ভাই?
ওই 2 কেজি করে হয়।
2 কেজি করে হয়। 92,000 টাকা ভাই চাচ্ছে। ভাই কত ভেঙে ব্যস্ত আমি একটু জিজ্ঞাসা করবো, দেখাবো। ভাই কত ভেঙে কত চাচ্ছেন?
এখন তো কেউ দামই বলছে না, তো ভাঙাচোরা বুঝবো কি করে, বুঝেছেন?
ও আপনি কত হলে ছাড়বেন?
75 হলে ছাড়।
75 হলে ছাড়বেন। ভাই বাজার কেমন যাচ্ছে বলুন?
বাজার খুবই খারাপ,
অনেকদিন ধরে খারাপ না?
এই মাসখানেক ধরে।
বাজার ভালো নাই। কিসের জন্য খারাপ ভাই?
এই বিচেলের দাম বেড়ি, খড়ের।
বিচলির দাম বেশি সেই জন্য না ভাই? দর্শক আপনারা অবশ্যই ফলো হবেন আর দেখাবেন, দেখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাই এই বাছুর নাকি গরুর সাথে? ও বাছুর কি আইডিয়া বাছুর ভাই? আরে বাছুর।
কোন চ্যানেল ভাই এটা?
হ্যাঁ
এটা কোন চ্যানেল?
ভাই কত ছাড়ছেন?
125।
125। দুধ কত করে হয় ভাই?
2 KG 2.5 KG.
2 KG 2.5 KG.